আরে স্যার আপনি কোথায় এলেন আমার বাড়ি?
আইলাম একটা দরকারে, শুনলাম তুমি নাকি ব্যাংকের সবচেয়ে উপরে কর্মকর্তা চাকরি নিছো।
হ্যাঁ স্যার, নিচে তো কি হয়েছে স্যার?
আমি আজকে দুই বছর ধরে আমার পেনশনের টেহারা লাগে ঘুরতাছি, তারা তিন লাখ টেহা এই সিগনেচার করার লাগিয়া কাগজটার মধ্যে তিন লাখ টেহা চা। এখন আমি ভাবলাম যে তুমি আমার ছাত্র, আমার স্কুলে লেখাপড়া করছো, তুমি চাকরি নিছো, এখন আমার কাগজটা যদি সই করে তা আমার ঘরে খুব অভাব অনটন, চলতে পারতাছি না।
কি কোন স্যার, এরা তো অনেক বেশি টিয়া চাইছে। আপনার বোন বোন স্যার বোন, আসলে মানুষের আক্কল নাই, আপনার কাছে এত টাকা কেমনে চাইলো? তারপরে এখন আমি তো আপনার ছাত্র, আমি আপনার আমি আপনার কামটা কইরা দিতাম, কিন্তু স্যার বুঝেনি তো অফিসিয়াল ব্যাপার স্যাপার তো বিভিন্ন জায়গায় টেহা জল লাগে, খাওয়ান লাগে, নাহলে সিগনেচার করে না।
বসো বসো।
আপনি তিন লাখ টাকা চাইছে না, আপনি দেড় লাখ টাকা দেন যে, আমি তো আপনার ছাত্র, এর লেগে মনে করেন যে দিলাম, এটা লাগবেই স্যার।
কি কইলা? দেড় লাখ টিহা?
হ্যাঁ
আমার দেড় টিহা দেওয়ার সমর্থ না, আমার বউ বাচ্চা না খায় রয়েছে। আমি পেনশনের টিহা কত কষ্ট করে রাখছি, আর সেই টিহা উড়াই বেলায় তুমিও দেড় লাখ টিহা চাইলে আমার ছাত্র হইয়া।
স্যার, টেহা তো স্যার আমি খাইতাম না, এটা আমার বউ ফলাবান একটিও আপনার আমি খাইতাম না। এটা এটা উপরে লেভেলে না দিলে আপনার আপনার ইয়া পাস হইতো না, বুঝছেন?
ঠিক আছে, দেখি কি ব্যবস্থা করুন যাবে।
চিন্তা করো, দশ লাখ টাকা গুজদা চাকরি লইছি, সবাই দশ লাখ টাকার মালিক হইছি, তারপরে মাংনা মাংনা সাইন করে দিলে এইগুলো আমি উড়াইম কেমনে?
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। লালু কই যেতেছ?
হ্যাঁ স্যার, যাইতেছি একটু বাজার দিকে, আপনি কোথায় আছেন স্যার?
আমি তো লালু আমার পেনশনের টাকাটা লেগে খুব ঘুরতাছি। ওই যে হাইজুল আমার ছাত্রটা, হ্যাঁ ব্যাংকের ম্যানেজার হয়েছে।
জি স্যার। জি।
তা আমি দুই বছর ধরে ঘুরতাছি, তারা তিন লক্ষ টাকা আছে আমার এই সাইনটা করার লাগে, পেনশনের সাইনটা। তা ভাবলাম আমার ছাত্র হাইজুল তার কাছে যাই, অন হ্যাঁ ও দেড় লাখ টাকা আছে। আমি তো
কি কোন স্যার, এটা তো অসম্ভব। আপনার পাওনা টাকা আপনি পাইবেন, এতে টিয়া দেওয়ার কারণ কি স্যার?
এখন এটা তো আমি বুঝি না যে আমার পেনশনের টাকা কষ্টের টাকা উড়াইতে তারা কি লেগে সাইনে সাইন নেওয়া দেওয়ার লাগে দুই লাখ তিন লাখ টাকা আছে, চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আছে। এখন আমার তো বউ বাচ্চা চলতে খুব কষ্ট হইতেছে, তোমরা জানোই।
আচ্ছা স্যার, আপনি কোনো টেনশন করেন না, আপনি বাড়িতে যান, দিয়ে আমরা কি করতে পারি স্যার। যান যান, আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দেখছস তোরা বিষয়টা? হ্যাঁ চিন্তা করছস যে আমরা যে মানুষ করছে, আমরা শিক্ষা গুরু, তারই আজকে ঘুষ দেয় রে ব্যাংকে কাম করন লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এই এই শিক্ষার মর্যাদা কি, এই শিক্ষার সম্মান কই?
হ্যাঁ
হ্যাঁ
ভাই, এটা তুমি জিনিসটা দেওয়ার লাগবো
এটা কি মানে নেন যা আর হার
না। না।
না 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 না।
হার জুলে কি করলো? হ্যাঁ ও ছাত্র, এই ছাত্র স্যারের কাছে কেমনে ঘুষ চাইলো?
দেড় লাখ টাকা ঘুষ দিল।
একটু জিপড়াটা ঘুরলো কেমনে? হ্যাঁ চল তো।
যাও।
কিরে বেটা,
আরে লালু ভাই, আপনি কি মনে হয় আমার বাড়িতে ভাই?
কি মনে করে আমি তো আইতে চাইছিলাম না, না পারলাম না তোর কাছে।
বোন ভাই বোন,
আরে না, পরে বাবা, তুই ব, আগে ক্লিয়ার কথা ক।
কি
ওই তুই চারের কি কইছস?
স্যারের আমি কি কইতাম?
হ্যাঁ, তুই চারের কাছে টাকা চাইছস দেড় লাখ?
আরে আমি চাইছি না তো লালু ভাই, ও কেরা জানি তিন লাখ চাইছে, আর আমি কইছি তো দেড় লাখ টাকা দিলে আমি মিলমিট করে দেমনে।
কে চাইছি? ওই বেটা তুই এই চুপ থাক, এই রক, তুই এনে থাকতে তুই এই চারের কাছে লেখাপড়া করছস না?
হ্যাঁ
তোর চারে লেখাপড়া করে মানুষ বানাচ্ছে না, আজকে তুই বড় একটা চাকরি পাইছিস ব্যাংকে। এই এই পর্যন্ত যেন চারের কাছে লেখাপড়া করছস, শিখছস, স্যারে তোরে মানুষ বানাইছে, ব্যাংকে এখন চাকরি করস, ভালো বেতন পাস, স্যারের কাছ থেকে তুই টাকাটা কেমনে চাইলি? হ্যাঁ, ওই আমি এত কথা শুনবার চাই না, আমার কথা শুন, এত কথা শুনবার চাই না।
আসলে লালু ভাই আমার তো ভুল হয়ে গেছে ভাই। হ্যাঁ
তুই স্যারে যেভাবে খুব শীঘ্রই টাকাটা স্যারে পাইবো, পেনশনের টাকাটা তুই ব্যবস্থা করে দিবি।
হুম
সব দায়িত্ব তোরে দিয়ে গেলাম, আর কোনো কথা কইবার চাই না। আর যদি নেক্সট টাইমে স্যারের সাথে আমার দেওয়া হয়, স্যারের যদি কয় যে আমি টাকাটা পাই নাই, তাহলে তোর খবর খারাপ আছে। যেটা কইছি মনে আছে তো?
হ্যাঁ লালু ভাই সবকিছু হয়ে যাবে
আর যদি কথা দের বের হয়, তুই তো জানোস আমি কেডা, আমি লালু মস্তান। এনি কইলাম আর কিছু করার দরকার নাই। আমার ডাকে এলাকার লোক উড়ে বয়, আর তুই স্যারের কাছে আজ চল। আর না না না, আর কথা কইবার চাই না।
লালু ভাই। লালু ভাই আপনি কোনো টেনশন করেন না যে আমি আসলে বুঝতে পারছি না স্যারের পক্ষের লোক যে আপনি আপনার।
যত তাড়াতাড়ি সম্ভব স্যারের টাকা ব্যবস্থা করে দিবি, স্যারে যাতে আর তোর বাড়িতে না যেতে হয়, তুই বাড়িতে নিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা
আয় চল।
নাহলে
ভাই দুইটা বাড়িতে
ভাই,
এই যে এন
যাই,
হ্যাঁ চল,
একটা বসে একটা পিছিয়ে বাইর করে দেবো।
বাড়ি বাড়ি দিলে মনে থাকবো।
চল। আরে
দুইটা
ভাই ভাই চা
যা,
দুইটা বাড়িতে যাই,
ভাই একটু চা খাইয়া যান।
আর রাখ বেটা তোর চা, বেয়াদবি করো।
আন গেলেন না বাড়ি।
বাবারে বাবারে সর্বনাশ, মাইরি হেলবো লালু মস্তানে। তাড়াতাড়ি যাই, স্যারের কাজটা আগে করে দিকে।